ছেলে হোক বা মেয়ে, আমাদের কোনো সমস্যা নেই। আজ বাড়িতে ফিরে আসলাম। ছেলে হোক বা মেয়ে, আমাদের কোনো সমস্যা নেই, তাই তো? নিশ্চয়ই তোমরা আমার ভিডিওর প্রথমের দুটো লাইন শুনে অলরেডি বুঝতে পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। সরি, সকালের দিকে আমি প্রায়শই ভিডিও একদমই করতে পারি না, বাট আজকে একটা করেছিলাম, কারণ আমি জানি যে আমি বিকালের দিকে ফারিয়াকে নিয়ে একটা ভিডিও যদি করি, তার পরিপ্রেক্ষিতে আমার কিছু ভিউয়ার্স অবভিয়াসলি তারা তাদের দিক থেকে একদম পারফেক্ট, তারা যে প্রশ্নগুলো করবে, সেই জন্য কিন্তু আমি সকালবেলার দিকে একটা ভিডিও তোমাদের সামনে করে কিছু কথা ক্লিয়ার করতে চেয়েছি যে আমি কারোর পক্ষপাতিত্ব কখনোই করি না, যার যখন যেই দোষটা দেখি তখন আমি তাকে সেই কথাটা বলি। দেখো, ফারিয়া আমার কোনো শত্রু নয়, ফারিয়া আমার কাছে একটি কন্টেন্ট। তবে সেও যেমন বিশাল বড় মহা পাপ করে ফেলেনি, তেমনি আমিও তাকে কন্টেন্ট করে এমন কোনো তার ক্ষতি করে দিচ্ছি না যার জন্য অনেক কিছু হয়ে যেতে পারে, বুঝলে? কেন কথাটা বলছি অবশ্যই তার কারণটা বলবো। কারণ নিশ্চয়ই তোমরা আমার কালকের ভিডিও দেখেছো যে ফারিয়ার ওই যে একটা ছোট্ট জায়গায় চোখ ছলছল করছিল, ওর ওই চোখ ছলছলটা দেখে আমার নিজের খুব খারাপ লেগেছে। কিন্তু আমি জানি যে এক গলা গঙ্গা জলে দাঁড়িয়েও যদি কেউ বলে ফারিয়ার সাথে ফারিয়ার বাবা মায়ের পরিচয় বা এই মুহূর্তে কথা মানে পুরোপুরি বন্ধ, আমি বিশ্বাস করব না। কারণ সে মানে কি বলতো, সোশ্যাল মিডিয়া এমন একটা বিষয় এখন তৈরি হয়ে গেছে, কেউ একটু বড় ব্লগার, কারো একটু মানে ফেমাস মুখ আছে, সে যেটা বলবে সেটাই ঠিক। বাট আদার্স controversy ক্রিয়েটাররা যদি তাদের ভিউজটা একটু কম হয়, তারা যেটা বলবে সেটা কিন্তু সঠিক না, সে যেটা বলবে সেটাই কিন্তু সঠিক। এরকমটা অনেকের মনে ভাবনা আছে, কিন্তু কেন বলো তো, কেন সবসময়? আবার অনেকের ভাবনা আছে যে ওর সাথে ওর ঘনিষ্ঠতা আছে, ওর সাথে কোনো এককালে ওর পরিচয় ছিল, তার মানে ও যেটা বলছে ওটাই সঠিক। কার কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, শুয়ের কথা বলছি। কিছুদিন আগে সে তার ভিডিওতে কি বললো যে ফারিয়ার সাথে ফারিয়ার বাবা মায়ের নাকি কোনোরকম কোনো কথোপকথন হয় না, ফারিয়া নাকি ওই রাজ বিট্টুদের সাথে সম্পর্ক রাখতে গিয়ে ওর বাবা মার সাথে সমস্ত সম্পর্ক ত্যাগ করেছে। কিন্তু আমি তোমাদেরকে বারংবার বলেছি এটা সম্পূর্ণ একটা মানে তার কাছে হতে পারে এটা সত্য কথা, আমি তাকে মিথ্যার প্রমাণিত করছি না, সে তার দিক থেকে ঠিক, বাট আমি তোমাদেরকে বলতে পারি 100-এ 100% গ্যারেন্টি দিয়ে যে না, ফারিয়ার সাথে ফারিয়ার বাবা মার সমস্ত সম্পর্ক সুসম্পর্কই আছে। এবং কালকে যখন ওর ওই চোখ ছলছল করছিল, কোথাও না কোথাও আমার খারাপ লেগেছে যে ভেতরে ভেতরে যতই সম্পর্ক থাকুক, যতই বাবা মার জন্য খাবার পাঠাক না কেন, যদি বাবা মা আজকে আসতে পারতো, যদি বাবা মা মেয়ের এই পুজোতে উপস্থিত থাকতে পেরে কিছু হেল্প করতে পারতো, কতই না আনন্দ লাগতো। কারণ তাদের একটিমাত্র কন্যা সন্তান, সেই সন্তানের বিয়ে হয়ে প্রথম কার্তিক পুজোও হয়ে গেল, হয়তো দুদিন পর বেবি হয়ে তার সমস্ত অন্নপ্রাশন অনুষ্ঠানও হয়ে যাবে, পরবর্তীতে মিল হবে, পরবর্তীতে সমস্ত কিছু হবে, কিন্তু প্রথমকার এই যে ফিলিংসগুলো, সেইগুলো না তো আর দ্বিতীয়বার ফিরে পাওয়া যাবে, আর না তো আর চাইলেও এই ফিলিংসগুলোকে কেউ তৈরি করতে পারবে।
তাই কিন্তু আমারও কালকে খুব খারাপ লেগেছিল। তার মানে আবার এই নয় যে আমি ফারিয়ার ভুলগুলোকে দেখে চুপ করে থাকবো, কারণ আমি controversy ক্রিয়েটার, আমি যেখানেই কন্টেন্ট পাবো আমি সেখানেই ভিডিও করব। আশা করছি ক্লিয়ার করতে পারলাম। কারণ আমার কাছে একটা কমেন্টস এসছে কিছুক্ষণ আগে যে শুধুমাত্র খেয়ে দেয়ে কাজ নেই, পরের নিয়ে ভিডিও করে, এত দূর থেকে বসে এত কিছু জেনে যায়। দেখো তোমাকে বলছি যে আমাকে কমেন্টসটা করেছো, হ্যাঁ দূর থেকে বসে আমরা যারা controversy ক্রিয়েটাররা অনেক কিছু জেনে যাই। যেমন জেনে গিয়েছিলাম ওর অ্যাড্রেস, এবং আমি বলার পর, যেহেতু আমার ওখানে রিলেটিভের বাড়ি, আমি বলার পর ও লাইভ করে বলতে বসেছিল যে এই যে আমার পার্সোনাল অ্যাড্রেস রিভিল করছে। আমি তো ওর পার্সোনাল অ্যাড্রেস রিভিল করিনি, আমি শুধু বলেছি ওইখানে যে লজটা ছিল সেই লজে কিন্তু আমারও নিমন্ত্রণ ছিল, বাট আমি যাইনি। সেই মানে যার অনুষ্ঠান ছিল তাদের বাড়িতে কিছুদিন আগে গিয়েছিলাম, বাট সেই অনুষ্ঠানটায় আমি কিন্তু যাইনি। তো সেইখানে গিয়ে আমি সচক্ষে সমস্ত কিছু যখন মানে কি বলবো দেখতে পেতাম, এ করতাম, আমি যদি আমার ক্যামেরা বন্দিও করতাম, আমি কি একজন controversy ক্রিয়েটার হিসেবে ফারিয়ার বাড়ি ক্যামেরা করতাম? একদম নয়। আমি সেই লজে অনুষ্ঠানে গেলে আমার সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে যতটুকুনি আমার ভিডিও করার প্রয়োজন পড়তো আমি ভিডিও করতাম। সেটা কারোর যদি পার্সোনাল অ্যাড্রেসের সাথে মিলে যায় আমার তো কিছু করার নেই। কিন্তু বলেছিলাম তো কুন্ডু না কুন্দ, তোমার সিটি নার্সিংহোম, তারপরে পুকুর আছে, এই ওই লজটার নাম নাই বা বললাম, এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, মানে সমস্ত নাম পর্যন্ত বলে দিয়েছিলাম, তো মিলেছিল। তো পার্সোনাল অবশ্যই কিছু ইনফরমেশান রাখতে হয়। তো সেই জায়গায় কালকে মানে দেখলাম একজন বলছে, একজন ক্রিয়েটার, যে কিরে তোর মালপত্রগুলো, তোর এই যে কার্তিক পুজোর বাজারঘাট, মানে সু বলছে যে কার্তিক পুজোর বাজারঘাটগুলো কে করে দিল, পুরোপুরি নতুন দুটো ব্যাগ, লক্ষ্মী পুজোর দিনও তো তুই দুটো ব্যাগে বাজার করে আনলি, তাহলে এই দুটো ব্যাগ কোথা থেকে এলো, তাহলে কি বাপের বাড়ি থেকে দিয়েছে? বলে কি এ এক মুখে কটা কথা বলতে পারে, এ এক মুখে কটা কথা বলতে পারে। কারণ কিছুদিন আগেই বললো নাকি ফারিয়ার সাথে ফারিয়ার বাবা মায়ের কোনো সম্পর্ক নেই, সেটা নাকি ফারিয়ার পাশের বাড়ি থেকে কেউ নাকি একে ফোন করে জানিয়েছে, তাই তো? তো এটা কি কখনো সম্ভব বন্ধুরা? তোমরা যদি, তোমাদেরকে বাড়ির মধ্যেও ঢুকতে হয় না, তোমরা সামান্য ক্যালকুলেশন যদি করো যে যেই মেয়ে কিনা প্রতিনিয়ত তাকে নিয়ে নেগেটিভ controversy করছে, আজকে ওর জায়গায় আমি যদি নিজেকে বসাই যে আমি যাকে নিয়ে নেগেটিভ controversy করছি প্রতি মুহূর্তে, তার খুব কাছের দুটো ভাইয়ের বাবা মা বা সেই দুটো ভাই আমাকে ফোন করে তার বাবার সাথে তার কথা নেই, এটা জানাবে? কখনো কি সম্ভব? সন্তান যতই তাকে এই মুহূর্তে মুখ ফিরিয়ে রাখুক না কেন, বাবা মা কিন্তু বাবা মাই হয়। টিনুর মতো মা কতজন হয় বলো তো? টিনুর সাথে সবাইকার তুলনা করলে তো চলবে না। এবং ফারিয়া যেমন তার বাবা মাকে ভালোবাসে, ফারিয়ার বাবা মাও কিন্তু ফারিয়াকে তেমনটাই ঠিক ভালোবাসে। তাই দুদিনের যদি একটু মনোমালিন্য হয়ে থাকে, তার জন্য কখনোই কিন্তু ওই রাজ বিট্টু বা তার বাবা মা কোনো একজন ক্রিয়েটারকে ফোন করে বলতে পারে না যে তার সাথে তার বাবা মার কোনো কথা নেই, এই নিয়ে কন্টেন্ট করে বলতে। এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব? তোমরা একবার ভেবে বলো তো।
তো হঠাৎ করেই শুনলাম কে দিয়েছে বাবার বাড়ি থেকে, মানে সেও কিন্তু নিজেও কনফিউজড এই বিষয়ে যে অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটছে কি। কিন্তু আমি তোমাদেরকে প্রথম থেকে বলছি যে ওর সাথে ওর বাবা মার কিন্তু পরিচয় আছে। আর যারা এখনো পর্যন্ত বিশ্বাস করনি বা করেছো জানি না, তারা তো এতটুকুনি বুঝতে পারছো কালকের খাবার পাঠানো দেখে। দেখো, আমি বারংবার আগেও বলেছি, এখনো বলছি, বাবা মা মেয়ের অনুষ্ঠানে আসবে, এর থেকে ভালো কাজ কিছু হতে পারে না। কিন্তু সেটা লুকোচুরি কেন? কেন ফারিয়া? সর্বসম্মুখে তো নিয়ে চলে এলেই হয়। এই যে কালকে যেমন ওকে নিয়ে ভালো লেগেছে তাই ভালো কথা বলেছি, আজকে ওকে একটু কড়া সুরে বলবো। কারণ কি জানো, সন্তান, তারপর তোমার এই যে ঠাকুর দেবতা, এগুলো এমন একটা মানে খুব সফট জায়গা যেগুলোকে নিয়ে আমার মনে হয় না এত ইজিলি এত ছেলে খেলা করা যায়। কারণ ফারিয়া বেশ কয়েকদিন হলো এই সন্তান বিষয়কে কেন্দ্র করে প্রচন্ড পরিমাণে খেলছে। ফারিয়া, সন্তানকে নিয়ে খেলিস না, বারণ করছি, সন্তানকে নিয়ে খেলিস না। কারণ কি, ও ওর ভিডিওর আজকে তোমার টাইটেল দিয়েছে যে ছেলে হোক বা মেয়ে আমাদের কোনো সমস্যা নেই। এবার অনেকেই ভাববে যে তার মানে ও কি প্রেগনেন্ট? কারণ এই বেশ কিছুদিন আগে তোমরা দেখেছো ওর বর এত এত ফল কিনে এনেছে, তার বেশ কিছুদিন আগে তোমরা দেখেছো ওর ইউএসজি হয়েছে, রিপোর্ট জানায়নি, এবং ইতিমধ্যেই কার্তিক পুজো হয়ে গেল। তারপর হঠাৎ করে ওর ভিডিওর টাইটেল ছেলে হোক বা মেয়ে আমাদের কোনো সমস্যা নেই, তার মানে ও কি প্রেগনেন্ট? আমি জানি না তোমরা এগুলো জানো কি জানো না, আমি আগেও বলেছি এখনো বলছি, যদিও প্রেগনেন্ট হতো এই পুজোটাও করতে পারতো না। কারণ ও হতে পারে অন্য ধর্মের, বাট ওর শ্বশুরবাড়ির লোকজন তো এই ধর্মের, এবং আমাদের এই ধর্মের নিয়মটা কিন্তু এটা আমার ফ্যামিলির ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রে, যে তুমি যদি প্রেগনেন্ট এটা যদি তুমি জানতে পারো, এক মাসও যদি হয় তুমি জানতে পারো, তাহলে কিন্তু তোমার সেই পুজোটা তুমি সেই বছর করতে পারবে না। কারণ আমি আমার গর্ভে কার্তিক হোক লক্ষ্মীকে হোক নিয়ে আমি কিন্তু কোনো দেবতাকে পুজো করতে পারবো না, মানে ওই কার্তিক ঠাকুর ফেলাটা পুজো করতে পারবো না, সেটাকে আমি তুলে রেখে দেবো। পরের বছর যখন আমার কার্তিক বা লক্ষ্মী যেই হোক সেটা নিয়ে সেই কোলে করে নিয়ে আমি কিন্তু পুজো করতে পারবো। আশা করছি মানে এটা প্রত্যেকে জানে, জানার পরেও কি করে এইরকম কমেন্টস করে আমি জানি না যে তুমি কি প্রেগনেন্ট। ও প্রেগনেন্ট না, ও শুধু প্রেগনেন্সি নিয়ে খেলা করছে। তো সেই কারণে বারণ করছি ফারিয়া, আর যাই নিয়ে খেলা করিস প্রেগনেন্সি নিয়ে খেলা করিস না। কারণ কি জানিস তো, ভগবান সবাইকে দিক, মা হওয়ার সুযোগ সুবিধা সবাইকে দিক, কিন্তু কোন ছলে কি হয়ে যায় সেটা না তুই জানিস না আমি জানি। তাই বলছি প্লিজ এইগুলো নিয়ে কন্টেন্ট করিস না। এরপর চলে আসি, আচ্ছা তোমরা প্রতি মুহূর্তে দেখেছো, তোমরা প্রতি মুহূর্তে এটাও বুঝেছো যে ফারিয়ার সাথে ফারিয়ার শ্বশুরবাড়ির বন্ডিংটা ঠিক কতটা। অবভিয়াসলি ইনকামদার বউ। এর মাঝখানে আরও একটা কথা বলি, আমার কন্টেন্ট হুবহু চুরি হয়ে যাচ্ছে একটা আইডিতে। আমি প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমি যেই কথাটাই বলছি সেই কথাটাই সে তার ভিডিওতে পুরোপুরি কন্টেন্টের আকারে বলে দিচ্ছে, এবং মানে সে একটু অন্য অ্যাঙ্গেলে বিষয়গুলোকে বোঝাচ্ছে, এবং যার ভিউজটা হয়ে যাচ্ছে অনেকটা ভিউজ হচ্ছে, আমার তাতে কোনো প্রবলেম নেই। বাট আমার কথা হচ্ছে তুমিও একটু স্ট্রাগল করো না, তোমার নামটা তো বেশ ভালোই আছে, তুমি একটু স্ট্রাগলটা করো আমার ভিডিও দেখে, আমার পয়েন্ট আউটগুলোকে করে। মানে তুমি কি মনে করো তুমি একটু বড় ক্রিয়েটার, মানে তুমি কোনো ছোট ক্রিয়েটারদের ভিডিও দেখো না, তাই তো?
এটা কি কখনো হতে পারে? প্রত্যেকটা আমার ভিডিওর করা পয়েন্টের সাথে তোমার ভিডিওর করা পয়েন্ট এত সুন্দরভাবে মিলে যাচ্ছে, মানে ও তো আর পয়েন্ট বলে না। তো এই বিষয়ে আমাকে বেশ কয়েকদিন আগে আমার কয়েকটা ভিউয়ার্স কমেন্টস করেছে, পায়েল তোমার ভিডিওকে পুরোপুরি ডিটো করছে দুজন, মানে দুটো ক্রিয়েটার দুটো ভিডিও নিয়ে বলেছিল। তো সেই জায়গায় দেখছি হ্যাঁ কালকে যে ভিডিওটা মানে বলেছি সেই নিয়ে পুরো ডিটেলসে বলে গেল, একদম সেম সেম জায়গাগুলো সেম সেম, মানে খাটতে হচ্ছে না, ভিডিওটা দেখছে জাস্ট বলে দিচ্ছে। দেখি এরকম কদিন করতে পারে। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে মানে আজকে তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, কালকেই আমি মানে ফারিয়াদের বাড়ি ওই সন্তানগুলো মানে বাচ্চাগুলোর পড়াশোনার কথা বলেছি। আজকে ফারিয়া ভিডিওর প্রথমাংশে বলে দিল যে <clears throat> অর্ককে স্কুল যেতে বললাম, গেলি না তো? অর্ক বললো কালকে যাব। দেখো কাকিমুনি আমি মেনে নিলাম, কাকিমুনি কাকিমুনির জায়গায় ঠিক আছে, বাট তার মা মানে বাচ্চাগুলোর মা, আমরা তো কার্তিক পুজো, এই তো আমার ছেলের এখন এক্সাম চলছে, কি কার্তিক পুজো কি কি পুজো, এই 4 দিন হলো, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, আজকে অবধি অলিম্পিয়াড পরীক্ষা হলো তোমার সায়েন্স, জিকে, ম্যাথ এবং ইংলিশ, আর কাল থেকে হচ্ছে তোমার অ্যানুয়াল পরীক্ষা, কালকে আছে ইংলিশ। তো সেই জায়গায় মানে যতই যা থাকুক না কেন সন্তানকে স্কুল পাঠাবে সেটা নিজের মা জানে না। কারণ ওর মানে ফারিয়ার যাকে দেখলাম মানে কোনো কিছু ধরা ছোঁয়াতেই নেই, ধরা ছোঁয়াতেই মানে সম্পর্ক মনে হয় খুবই একটা খারাপ সম্পর্ক। কারণ এই যে একটা বিষয়, অনেক দিন আগে আমি বলেছিলাম যে ফারিয়াদের হাঁড়ি এবং <clears throat> ফারিয়ার জায়ের হাঁড়ি কিন্তু আলাদা। কথাগুলো প্লিজ আমার ভিউয়ার্সরা, আমার পুরাতন ভিডিও যারা অনেকদিন আগে থেকে দেখছো তারা প্লিজ একটু ভালো করে তোমরা কমেন্টসগুলো করো তো, কারণ অনেকেই আছে নতুন ভিউয়ার্স, তারা ভাবে যে সমস্ত কিছু হয়তো গুজব রটাচ্ছি। তো আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম ফারিয়ার জায়ের হাঁড়ি আলাদা এবং ফারিয়ার শ্বশুর শাশুড়ির হাঁড়ি কিন্তু আলাদা। আজকে ফারিয়ার ভিডিওতে কি বললো যে দিদি মাংস এনেছে, দিদি এবং দাদা মাংস এনেছে এবং আমাকে দুজনেই বলেছে রান্না করে দিতে। তাদের কালকের আমার মাংস রান্নাটা খেয়েও এত ভালো লেগেছে যে তারা মাংস রান্না করে দিতে বলেছে। তার মানে কি বুঝলে যে এদের হাঁড়ি আলাদা, এদের হাঁড়ি আলাদা। হ্যাঁ, তোমরা হয়তো 4-5 দিন বা 10-15 দিনের ভিডিও দেখে বুঝে গেছো ওরা হাঁড়ি আলাদা, বাট আমি আজ থেকে ও যবে থেকে গৃহপ্রবেশ করেছে তবে থেকে আমি তোমাদেরকে বলে দিয়েছি যে ওর যা কিন্তু আলাদা খায়। কারণ ওই যে বললাম controversy ক্রিয়েটার যখনই দেখি এই জায়গা থেকে আমার কন্টেন্ট পাওয়ার একটা সুযোগ আছে, তো আমি সেই সুযোগটাকে ব্যবহার কেন করব না? কেন আমার কোনো চেনাশোনা মানুষ থাকলে আমি তার কাছ থেকে তথ্য সংগ্রহ করব না? এমন তথ্য তো সংগ্রহ করছি না তাদের কোন জায়গায় লকার আছে, তাদের কোন অ্যাকাউন্টে কত টাকা আছে, এগুলো তো আউটবাস্ট করছি না। যেগুলো নর্মালি ভিডিও প্রসঙ্গে বলতে হচ্ছে সেগুলোতে একটুখানি ইনফরমেশান নিয়ে তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি ক্লিয়ার করতে পারছি। তো এক্ষেত্রে বুঝতে পারলে যে জায়ের সাথে কিন্তু সেই সম্পর্ক নেই। এইবার তোমরা ভাবো, ফারিয়া তো সবে সবে 6 মাস হলো বিয়ে হয়েছে, তার আগে কেন বড় বৌমার সাথে শাশুড়ির মিল থাকলো না? এক ছেলের বউয়ের সাথে কেন শাশুড়ির মিল থাকলো না? কারণ কোথাও না কোথাও সেই বৌমা তো আর ফারিয়ার মতো ইনকামদার বৌমা নয়, ফারিয়া হচ্ছে ইনকামদার বৌমা। তাই ফারিয়ার দৌলতে বাড়িতে কার্তিক পুজো থেকে আরম্ভ করে পেঁয়াজ বেশি দিয়ে মাংস রান্না করা। মিঠি আজকে একটা কথা বলছে যে দিদি মাংস রান্না করাতে আমার অদ্ভুত লাগলো, দিদি কেন বলে বড় মেয়েটা, বড় মেয়েটা দিদি কেন বলে? আবার অনেকে দিদি বলে, কিন্তু বাচ্চা দুটো কিন্তু ঠাম্মিই বলে। এবার হঠাৎ করে দিদি কেন বলছে, আমি সত্যি এই জায়গায় একটা মানে আমার একটু কেমন লাগলো। আরও একটা জিনিস আমার প্রচণ্ড ডাউট লেগেছে, অবশ্যই সেটা আমি ক্লিয়ার করবো, নিজের কানে ভিডিওর মধ্যে শুনেছি, নেক্সট ভিডিওতে পারলে নিয়ে আসবো। তো সেখানে বলছে যে দিদি তো মাংসতে পেঁয়াজ দেয় না। তখন ফারিয়া বলছে মাংস ছাড়া পেঁয়াজ? বলছে না না দেয় খুব অল্প। মানে বুঝতে পারছো তো বন্ধুরা, বুঝতে পারছো যে এই যে পমের এত ছচল বছর ব্র্যান্ডেড গামছা, ব্র্যান্ডেড খাওয়া দাওয়া, ব্র্যান্ডেড ভাইফোঁটায় গিফট দেওয়া, সমস্ত কিছুই কিন্তু ফারিয়ার দৌলতে, সমস্ত কিছুই ফারিয়ার দৌলতে। এবং ফারিয়া যদি ইনকাম করা বন্ধ করে দেয়, তাদের স্বামী স্ত্রীর মধ্যে এই অটুট ভালোবাসা জানলার ফাঁক দিয়ে কিন্তু উড়ে যাবে, সেটা ফারিয়া নিজেও জানে। জানার পরও ফারিয়া যে অ্যাটিটিউডগুলো দেখায় যে আসলে তোমাকে তো তোমার বর ভালোবাসে না, তোমাকে তো সময় দেয় না, তাই তুমি আমাদের ভালোবাসার উপর হিংসা করছো, কোনো এক ভিউয়ার্সকে কমেন্টস করে বলেছিল। তো বলি কি ফারিয়া, যদি এতই তোদের একে অপরের সাথে ভালোবাসা বা বন্ডিং, বা এই যে সবাই বলছো না ফারিয়া শ্বশুরবাড়ির মানুষজন খুব ভালো, আমার একটাই প্রশ্ন, যদি ভালো এতই সবাই হয়ে থাকে তাহলে বড় ছেলে বড় বউয়ের সাথে শ্বশুর শাশুড়ি কেন একসাথে থাকতে পারলো না? বাড়িতে দু দুটো বাচ্চা, কোনো সময় কি ফারিয়াকে তার জায়ের সাথে পাঁচদণ্ড বসে গল্প করতে দেখেছো, নাকি জায়ের ঘরে গিয়ে একটু ভিডিও করতে দেখেছো? অথচ বাচ্চাগুলোকে কিন্তু সব সময় তোমরা দেখবে এইদের ঘরে আছে, মানে ফারিয়াদের ঘরে। কি কারণে বন্ধুরা, কি কারণে নিজেরা একবার ভেবে বলো তো। এবার চলে আসি রান্না। রান্না করা কি আদেও আমাদের সাথে দুপুরে শেয়ার করতে পারলো? চলে এলো ডাইরেক্ট বাড়ি এবং বললো আসলে বেরোবার সময় এটা ওটা সেটা, আর ভিডিও শেয়ার করতে পারলাম না। কেন? প্রতিবার তো ভিডিও শেয়ার করি, কিন্তু না, আসার সময় ওই গাড়িতেই একটু টুক করে এই যে মা ফোন করছি মাকে, হ্যালো মা আমি কিন্তু এবার বেরোবো, তোমরা কিন্তু নাচে দাঁড়িয়ে থাকবে, তোমাদেরকে একটু দেখে চলে আসবো। ব্যাস, আসার সময় ওই দিক দিয়ে আসার সময় একটু মাকে দেখে তারপর চলে এলো, বা মায়ের কাছে আধ ঘন্টা বসে চলে এলো, ব্যাস মিটে গেল। নচেত এই যে অজুহাতগুলো যে আসার সময় বাচ্চাগুলো এত কিচিরমিচির করছিল আর ভিডিও ক্যামেরা করতে পারছিলাম না, যেখানে কিনা বাচ্চাগুলো প্রতিটা সময়েই ওর বাড়িতে চেল্লামিল্লি করে, সেখানে ভিডিও হয়ে যাচ্ছে 20 মিনিট 30 মিনিটের, আর আসার সময় দেখা করে আসতে পারলো না। তার মানে আসার সময় কোথা থেকে দেখা করে এলো, কিভাবে কার বাড়ি থেকে এলো, সেটাও তো একটা ভাববার বিষয়, ভাববার বিষয় নয় কি বন্ধুরা? যদি তারা বাড়ি এলো, বাড়ি এসেই যেই রং তামাশাটা দেখলাম সেটা হচ্ছে ফারিয়ার ওই ড্রেসটা ছিঁড়ে গেছে। হতেই পারে, আমাদেরও অনেক সময় ব্লাউজটা পরেছি, কোনো একটু জায়গায় টান লাগলো ছিঁড়ে গেল, কোনো একটা কুর্তি পরেছি ছিঁড়ে গেল, নাইটি পরেছি ছিঁড়ে গেল। কিন্তু আমার কথা হলো, যখন সেটা ছিঁড়ে গেল তখন সেটাকে চেঞ্জ করেও তো অন্য কাপড় বা অন্য কুর্তি পরেও তো ভিডিওটা করা যেত, কিন্তু না, ওই অবস্থাতেই কিন্তু ভিডিও করতে হবে। বললো কি যে উপরিউক্তভাবে একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। খুব ভালো কথা, বেড কভার পাতলো, কারণ এবার তো আমরা দেখতে চলেছি আবারও ওয়াশিং মেশিনের ভিডিও কন্টেন্ট আর রান্না কন্টেন্ট, ব্যাস এতটুকুনি তো আবারও প্রতিনিয়ত দেখতে চলেছি। তো তারপর হঠাৎ করেই শুনলাম যে ওরা বাজার যাবে। এইবার বাজার যাওয়ার আগে যেই কাণ্ডটা ঘটলো, ওদের বাড়িতে চারিদিকে নাকি প্রজাপতি। তবে আমার মনে হলো যে একটা ওখানে প্রজাপতি ছিল, বাট মানে বাদবাকিগুলো ওগুলো মথ ছিল। মানে ওই একটা কোন জায়গায় দেখালো, ঘরের না কোন জায়গায় একটা দেখলাম প্রজাপতির মতো মনে হলো, তাও ওটাও নাও হতে পারে, বাদবাকিগুলো কিন্তু মথ বলেই মনে হলো। যেটা আমার মনে হলো যে অনেকে লিখেছে বিয়ের ইঙ্গিত, অনেকে লিখেছে বাচ্চা হবে মানে বেবি বয় হবে, এরকম লিখেছে। আমি বলবো সম্পূর্ণ ভুল কথা, সম্পূর্ণ বিয়ে কথা। বিয়ের কথাটা আমিও জানি, বাট ওদের তো বিয়ে হয়ে গিয়েছে। এবং সব থেকে বড় কথা প্রেগনেন্সির কথা উঠবেই না। একটা নর্মাল জিনিস ভাবো, যার প্রথম মাসের প্রেগনেন্সি হবে সে কখনো এতটা গাড়ির মধ্যে যাতায়াত করবে না। কারণ তোমরা যারা মা হয়েছো তারা কি করে এই অবুঝ অবুঝ কমেন্টসগুলো করো আমি অন্তত বুঝি না। যে দেখো, যাদের কিছু করার থাকে না তাদেরকে যাতায়াত করতেই হয়, কিন্তু অহেতুক কেউ নিজের রিস্ক নিয়ে যায় না। কারণ কি, প্রথম একটা দুটো মাস কিন্তু খুব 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 সেফটিভাবে থাকতে বলে, তাই না? তো সেক্ষেত্রে অন্যদিকে তো চান্স নেই, সেটা বলে দিলাম যে কার্তিক পুজো হতো না। দ্বিতীয়ত ও এইভাবে কিন্তু এত গাড়ির জার্কিং কিন্তু করতে পারতো না। এইবার ও বাজার গেল। আচ্ছা, বাজার করা আমাদের সাথে শেয়ার করেছে? ও যে বাজার গেল, বাজার করা আমাদের সাথে শেয়ার করেছে? কেন করেনি? ও পমের ভিডিও দেবে বলে মেনে নিলাম, পমের ভিডিও দেবে মেনে নিলাম। এবার চলে আসি, বাড়িতে চলে এলো, বাজারে গেল, বাজার দেখালো না, বাড়ি চলে এলো। কি কি এনেছে? বাঁধাকপি এনেছে একটা, একবার দেখালো বাঁধাকপি, একবার দেখালো ফুলকপি এবং সাইটিং মাছ, যেটা আমার খুব প্রিয় একটা মাছ, এবং তার সাথে হচ্ছে তোমার একটা কি মাছ বললো, এবং তার সাথে দু এক রকমের আরো শাক ফাক কিছু বললো, যাকে। আচ্ছা, তারপর হঠাৎ করেই আমরা শুনলাম যে রাত্রির বেলার খাওয়ার মেনু সেটা হচ্ছে পেঁয়াজ আলু ভাজা, মানে পেঁয়াজ ভাজা লঙ্কা দিয়ে এবং ঢ্যাঁড়স ভাজা। আচ্ছা, এই যে ঢ্যাঁড়স ভাজা, পেঁয়াজ ভাজা, এগুলো কখন করলো সেগুলো তো আমরা দেখতে পেলাম না, ভিডিও তো এন্ড হয়ে গেল, সেগুলো কি আমরা দেখতে পেলাম? বলি কি, শুধু কি এই ভাজাগুলোই রাত্রিরে খাওয়ার জন্য ছিল, নাকি এর সাথে আরো অন্য কিছু ছিল? আরও অন্য কিছু ছিল যেগুলো কিনা আসার সময় যাদের বাড়ি থেকে ঘুরে মানে হয়ে এসেছে তারাই এগুলো টিফিন কৌটোতে করে পুড়ে দিয়েছিল। কোনটা বন্ধুরা? কারণ ও রান্না করছে, মানে পেঁয়াজ আর লঙ্কা ভাজছে এবং ঢেঁড়স ভাজছে কেটে, সেটা আমাদের সামনে দেখাবে না, এটা কি কখনো হতে পারে? ভাত করলো সেটাও আমাদের সামনে দেখানো না, এটা কি কখনো হতে পারে? তাহলে কি আসার সময় যাদের সাথে দেখা করে আসার জন্য গাড়িতে আসার ভিডিও ক্লিপ দেখাতে পারলো না এবং অজুহাত দিয়ে দিল বাচ্চাগুলোর, তাদের বাড়িতে কি এই দুপুরে যতটুকুনি যা ছিল বা তাড়াহুড়োর মধ্যে ওইটুখানি করে বা আরও কিছু আছে সেগুলো দেখলে আমরা সন্দেহ করবো, তাই সেগুলো পাঠানো হলো না। তোমরা নিজেরা ভেবে দেখো তো। যাকে আগের দিন আমি একটা জায়গায় যে ওদেরই এক রিলেটিভ বৌমা বলে মানে বলছিল, এবং ওই জায়গাটা আমার মনে হয়েছে মোটা বলছিল, বাট আমাকে আমার দুটো ভিউয়ার্স বলেছে যে না তুমি ওখানটা ভুল শুনেছো। তো কালকের ওই জায়গাটার জন্য সরি, কারণ আমি বলেছি যে আমি ভুল শুনতেই পারি, হতেই পারে আমি ভুল শুনছি, তোমরা আমাকে একটু ধরিয়ে দিও, আমি সরি চেয়ে নেবো, কারণ কেন মিথ্যে কথা একটা মানুষের নামে রটাবো। তবে হ্যাঁ, তোমরা ভেবে বলো তো যে আজকে যে মেয়ে রান্না করছে সেটা দেখালো না, এবং ও কোনো কাজ করবে আর সেটা ক্যামেরাবন্দি হবে না, ক্যামেরাবন্দি হবে না, এটা কি কখনো সম্ভব? এইবার একটা কথা আমি বলি, কার্তিক পুজো কন্টেন্ট, লক্ষ্মী পুজো কন্টেন্ট, দুর্গা পুজোর দশমী কন্টেন্ট, জগদ্ধাত্রী পুজো কন্টেন্ট, কিন্তু বাড়িতে একটা ধূপ একটা প্রদীপ জ্বালা যায় না। এটা কি ধরনের ঠাকুর নিয়ে নোংরামো, ঠাকুর নিয়ে ছ্যাঁচড়ামো বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি, কারণ এরা কন্টেন্টের জন্য, তারা কন্টেন্টের জন্য আগাম পয়সা দিয়ে মানুষকে বলছে যে তোরা কিন্তু ওই বাড়িতে কার্তিক ফেলিস, এই বাড়িতে ফেললে এই বাড়িতে পুজো করতে হতো, সেই জন্য আগাম তাদেরকে বলা হয়েছে। নচেত এই বাড়িতেও তো পুজোটা হলে শ্বশুরবাড়ির লোকজন এখানে আসতে পারতো, যেখানে ওখানে অতটুকুনি একটা জায়গা। এবং ফারিয়া তো বলেছে যখন আমি যেখানে থাকি সেটাকে নিজের ঘর বলে মনে করিনি, তাহলে তারা এখানে এসে কেন কার্তিকটাকে ফেলতে পারলো না? কেন বন্ধুরা? কারণ এটা ওখানে করাবার জন্যই তাদেরকে বলা হয়েছিল, তাদেরকে বলা হয়েছিল। আর এই যে একের পর এক ঠাকুর নিয়ে কন্টেন্ট হেলো মানে হচ্ছে, অথচ সেই ঠাকুরকে নিজের বাড়িতে, মানে ছেলে কি শুধু শ্বশুর বাড়িতে গেলেই ছেলে ছেলে, নিজের বাড়িতে ছেলে হচ্ছে পুরো মাথার উপর দিয়ে চলে যায়। মানে আমরা যখন একটা ঠাকুরকে এই গণেশ বলো কার্তিক বলো, আমরা আদরে বলি, দাদা বলি, ভাই বলি, বা তোমার কার্তিককে নিজের সন্তানের সাথে তুলনা করি, তাই তো মনে করি। সেক্ষেত্রে ওই শ্বশুর বাড়িতে অতটুকুনি, ওইটুখানিতেই আবদ্ধ এই জিনিসগুলো। যখন নিজের বাড়ি আসছি তখন দেব দেবী ঠাকুর দেবতা বলে কিছু নেই। তাহলে এগুলোকে তোমরা কি করে সাপোর্ট করো, কি করে ওকে একটা মানে ভালো মেয়ের আখ্যায় আখ্যায়িত করতে পারো? এখন তোমরা হয়তো ওর এই সুন্দর সুন্দর একটা মিষ্টি মধুর কন্টেন্ট পেয়ে ভুলে যাচ্ছ, কিন্তু মনে রেখো ও যে জিনিসটা নিয়ে ছেলে খেলা করছে সেগুলোও কিন্তু ও ঠিক কাজ করছে না। ও ওর বাবা মাকে দেখাতে পারছে না, ও ওর বাবা মার সাথে লুকোচুরি খেলছে, সেটা মানছি ওর কোনো একটা প্রবলেম, কিন্তু ঠাকুর নিয়ে কন্টেন্ট এটা কি ওর করতেই হবে? এটা কি ওর করতেই হবে? যখন আমি ঠাকুরকে নিয়ে আমার বাড়িতে স্থাপিত করতে পারবো না, তখন আমি কেন ঠাকুরকে নিয়ে কন্টেন্ট করব? কি কারণে আমি ঠাকুরকে নিয়ে ইনকাম করব? এটাও তো তোমাদেরকে ভেবে দেখতে হবে, তাই না? তো যাই হোক, দেখলাম কোনো রকম কোনো কিছু দেখাতেও পারলো না, বাজারঘাটও দেখাতে পারলো না। এই সন্তানকে নিয়ে কন্টেন্ট করাটা কিন্তু মানে এই ঠাকুর বা সন্তান, এই যে একটা ও ছল চাতুরি করছে, খেলা করছে একটা প্রেগনেন্সি নিয়ে, এগুলো হয়তো ওর বন্ধ করাটা উচিত। আর একটা বিষয়, আচ্ছা ও বললো বাজার যাওয়ার আগে ওর ঘরে কিন্তু কোনো রকম কোনো সবজি নেই, তাহলে ও ঢ্যাঁড়সটা যে ভাজলো কোথা থেকে পেলো বন্ধুরা? মানে ও কি আসার সময় ভিডিও যে কারণে দেখাতে পারেনি তার বাড়ি থেকে হয়ে এসছে, সে পাঠিয়ে দিয়েছিল, নাকি দুদিনের ভিডিও ক্লিপ মিশিয়ে এই ভিডিওটা করা হলো? আমার মনে হলো যে ও যে ড্রেসটা পরে এলো সেই ছেঁড়া ড্রেসটা পরেই নিশ্চয়ই আবার চলে গেল না বাজারে, ড্রেস চেঞ্জ করেছে। তো তার মানে তারপরে যথারীতি ও বাজারে গেলে সেই ভিডিও ক্যাপচার করবে না, বাজারে এনে আগে দেখাবে না, এটা কি কখনো হতে পারে? হতে পারে এটা অন্য একদিনের ভিডিও ক্লিপ ছিল, সেই ততটুকুনি ভিডিও ক্লিপ অ্যাড করে দেওয়া হলো। আবার এটাও হতে পারে যে আসার সময় বাড়ি থেকে কিন্তু খাবারটা নিয়ে আসাই হয়েছে, মানে ওই বাড়ি থেকে, বুঝতেই পারছো। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এতটা তো ক্লিয়ার যে জায়ের সাথে কতটা বন্ডিং বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। যদি মাংসটা রান্না করেও থাকে সেটা ক্যাপচার করে ভিডিও করে আমাদের সামনে দেখাতে পারলো না কেন? যার বাচ্চা দুটোকে মানে হেন্নাই হয়ে কন্টেন্ট করাচ্ছে, যার বাচ্চা দুটোকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে, প্লাস মানে কন্টেন্ট করছে তাদেরকে নিয়ে, অথচ তার মা বাবা ভিডিওর মধ্যে আসছেই না। এমনকি রান্না করার কথা বলেছে, মানে আলাদা, সেই রান্না করার ভিডিওটাও শেয়ার করতে পারলো না। মানে বুঝতে পারছো বন্ধুরা সম্পর্ক ঠিক কতটা মিষ্টি মধুর। এখনো পর্যন্ত দুই যা একসাথে থাকলোই না, মানে সংসার না, ও তো যায় শ্বশুরবাড়িতে সাজতে, মানে আমি কতটা ভালো এটা দেখাতে। যখন একটা মেয়ে তার শ্বশুরবাড়ি থেকে দীর্ঘদিন থাকে তখনই কিন্তু কতটা তার একে অপরের প্রতি বন্ডিং, কতটা একে অপরকে মানিয়ে নিয়ে চলতে পারে সেইগুলো আসল বোঝা যায়। দুদিন ছদিন ঘুরতে গিয়ে বন্ডিং দেখলি ওটাকে কিন্তু বন্ডিং বলে না, বুঝলে? যদি সেটাকেই বন্ডিং বলতো তাহলে এত এত শাশুড়িদের মধ্যে আর বৌমাদের মধ্যে অশান্তিটা হতো না। আর যেখানে ওর এত সুন্দর শ্বশুর শাশুড়ি, এত মানে বন্ডিং পরিবার, হ্যাঁ, সেখানে ওর এত টাকা ভাড়া নিয়ে ঘর ভাড়া থাকার কি প্রয়োজন, কিসের প্রয়োজন বলতে পারো? প্রয়োজন তো আছেই, কারণ কন্টেন্টের জন্য শ্বশুরবাড়ি বেস্ট, বাট থাকার জন্য কিন্তু নয়। মানে একা জীবন দারুণ জীবন, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো চলো, টাটা।